ইন্টার মায়ামির হয়ে এমএলএস কাপ জেতার পর থেকেই লিওনেল মেসির ক্যারিয়ারের মোট ট্রফি সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক বিভ্রান্তি। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি, রয়টার্স সহ গোল ডট কম বলছে মেসির ট্রফি সংখ্যা সাতচল্লিশ। কিন্তু স্পেন ও ইংল্যান্ডের বেশ কিছু সংবাদমাধ্যমের আবার দাবি, মেসি জিতেছেন আটচল্লিশটি ট্রফি। আসলে বিভ্রান্তির মূল কারণ eastern conference cup. এমএলএস কাপের মঞ্চে ওঠার জন্য মায়ামিকে যে আঞ্চলিক শিরোপা জিততে হয়েছে, সেটি অনেকেই মেসির ব্যক্তিগত ট্রফির তালিকায় যুক্ত করছেন। কিন্তু ফিফার দৃষ্টিতে এই শিরোপা কোনো বড় টুর্নামেন্টের ট্রফি নয়, বরং মূল লড়াইয়ের আগের একটি ধাপ। তাই ফিফা স্বীকৃতি না থাকায় অধিকাংশ পরিসংখ্যানে সেটি বাদ পড়েই মোট ট্রফি দাঁড়ায় সাতচল্লিশটি। বার্সেলোনার হয়ে মেসির রয়েছে পঁয়ত্রিশটি ট্রফি, পিএসজির হয়ে তিনটি, আর্জেন্টিনার হয়ে ছয়টি এবং ইন্টার মায়ামির হয়ে তিনটি। এভাবে হিসাব করলে মোট দাঁড়ায় সাতচল্লিশ, আর আটচল্লিশ সংখ্যাটি আসে ইস্টার্ন কনফারেন্স কাপকে যুক্ত করার ফলে। এছাড়া স্প্যানিশ সুপার কাপ নিয়ে আরেক বিতর্ক রয়েছে, মেসি সাতটি নাকি আটটি জিতেছেন। রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে মেসির সংখ্যা আট, কারণ দু মৌসুমে লিগ জয়ী দলের সদস্য হিসাবেই তিনি সেই শিরোপার আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছেন। ফলাফল, ফিফা স্বীকৃতি অনুযায়ী মেসির ট্রফি সংখ্যা সাতচল্লিশই থাকছে, আর ইস্টার্ন কনফারেন্স কাপকে যুক্ত করলে সেটা হয় আটচল্লিশ। বিতর্ক তাই আপাতত চলমানই।